আমরা সেট ফাংশনের 3 নম্বর সৃজনশীল নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? মনে করো এখানে এফ এক্স সমান সমান কি আছে 2x plus 1 2x minus 1, এই গেল একটা। আর একটা আছে জি এক্স সমান সমান কি আছে তোমার x power 4 x square plus 1, আর এখানে কি এক্স স্কোয়ার, এরকম দেওয়া আছে। হ্যাঁ, এখন কোশ্চেনটা ক নাম্বার কি আছে, বলছে F1 নির্ণয় করো, গেল একটা। খ নাম্বার কি বলতে পারে, f x f one by x square plus 1 f one by x square minus 1 এর মান নির্ণয় করো, ঠিক আছে। গ নম্বরে জবাব কী হবে, বলছে দেখাও যে কি বলছে জি এক্স স্কোয়ার আর G one by x square, এটা কি প্রমাণ করে দেখাইতে বলছে, ঠিক আছে। এখন চলো আর আমরা একটা একটা করে নির্ণয় করব। প্রথমটা কি ছিল দেখবো, দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে এফ এক্স সমান সমান আগে লিখবা 2x plus 1 2x minus 1, পরে এফ ওয়ান লিখবা, ওয়ান লিখলে কী হবে এক্সের জায়গায় ওয়ান লিখবা, এখানে লিখবা, তাহলে কত হবে 2 1 2 আর 1 3, এখানে 2 1 2 আর 1, তাহলে হবে 3, এখানে হবে 1, তাহলে কত শুধু 3, অ্যান্সার শেষ। যাও খ নম্বরে যাও, খ নম্বরে গেলে কি হবে বলছে, খ নম্বরে হলো দেখবো দেওয়া আছে এফ এক্স সমান সমান 2x plus 1 2x minus 1, তাহলে কী হবে F one by x square সমান কত হবে 2 1 by x square plus 1 2 1 by x square minus 1, উপরে 2 বসাবা নিচে এক্স স্কোয়ার, 2 বসাবা নিচে এক্স স্কোয়ার মাইনাস 1। এখন দেখো জিনিসটা কীরকম করবা, এক্স স্কোয়ারটা এনে বসাবা, এবার দিলে 2 হবে প্লাস ওয়ানের নিচে কোনো সংখ্যা নেই, ডাইরেক্ট গুণ করো এক্স স্কোয়ার, আবার নিচে এক্স স্কোয়ার বসাও, এটা বাদ দিলে 2 বসবে, মাইনাস ওয়ানের নিচে কোনো সংখ্যা নেই, ডাইরেক্ট গুণ করো এক্স স্কোয়ার, ঠিক আছে, এই গেল। এখন এটাকে আমরা কী করবো উল্টায় দিব, হ্যাঁ 2x sorry 2 plus x square by x square গুণ উপরে x square 2 minus x square, এটা কাটাকাটি করো, তাহলে কত হবে 2 প্লাস এক্স স্কোয়ার আর 2 মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটার মানটা কী দাঁড়ালো 1 বাই এক্স স্কোয়ার সমান সমান 2 plus x square 2 minus x square. And এটাকে আমরা যোজন বিয়োজন করবো, যোজন বিয়োজন মানে কি উপরেরটা উপরে একবার নিচে একবার, উপরে গেলে প্লাস ওয়ান নিচে গেলে মাইনাস ওয়ান, এটাও সেম কাহিনী, 2 প্লাস এক্স স্কোয়ার উপরে একবার 2 প্লাস এক্স নিচে একবার, নিচেটা উপরে গেলে প্লাস আর নিচে গেলে মাইনাস, এটা কাটাকাটি করো, এটার সাথে এটা কাটাকাটি করো, উপরে 4 আর নিচে হবে 2 এক্স স্কোয়ার, কাটাকাটি করো 2 বাই এক্স স্কোয়ার, এটা হলো অ্যান্সার। পরেরটা দেখো, তারপরটা কি বলছে? আচ্ছা, গ নম্বর দেখাও, দেওয়া আছে জি এক্স সমান সমান কত? X four x square one x square. তাহলে জি কত হবে? হ্যাঁ, এক্স স্কোয়ার, প্রথমে এক্স স্কোয়ার মানটা বলছিল। হ্যাঁ, প্রশ্নটা কী ছিল? এটাই তো কোশ্চেন। হ্যাঁ, জি এক্স স্কোয়ার ছিল ফার্স্টে। তাহলে এখানে স্কোয়ার আর উপরে ফোর হবে, এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার প্লাস ওয়ান, আর এখানে কি বলছে? এখানে বলছে এক্স স্কোয়ার মানে স্কোয়ার, ঠিক আছে। তারপরে কাহিনীটা কী হবে? এক্স চার দুগুণে আট, এখানে ফোর, এখানে ওয়ান, এখানে ফোর গেল একটা। আরেকটা বলছে জি ওয়ান বাই স্কোয়ার, তার মানে কি যত জায়গায় আসছে তত জায়গায় ওয়ান বাই স্কোয়ার লিখবা, four one by square square plus one, one by square plus square. তারপরে কী হবে? ওয়ান বাই চার দুগুণে আট, one by x four plus one, আর এখানে কী হবে? X power four. চলো এখন এটাকে আমরা ভেঙে ফেলবো কীভাবে। তাহলে কী হবে? লসাগু করি, এক্স পাওয়ার এইট, এখানে কি one plus x power four plus one হবে, আর এখানে এক্স প্লাস ফোর। এখানে আমরা উল্টাই দিব, এক্স পাওয়ার ফোর উপরে নেবে, নিচে ওয়ান, কাটাকাটি করো, নিচে এক্স পাওয়ার ফোর হবে। তাহলে কত হলো? One plus x power four plus x power eight, আর নিচে আছে এক্স পাওয়ার ফোর। এর নিচে কী লিখবো আমরা? G x square G one by x square should. হ্যাঁ।